ভুলে গেলে চলবে না, ভুলে গেলেও লাভ নেই। সময় কম, খুব কম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। চন্দ রোজা জিন্দেগানি মিসলে হুব্বা বাব है, চন্দ রোজা জিন্দেগানি মিসলে হুব্বা বাব है, আই নিজামে দৌর আলম বস তুঝে আদাব है। পুকুরে নামছেন গোসল করতে, কাদা মাটিতে পা দিছেন, কিছু পানির ফোঁটা বুটবুট বুটবুট করে উপরের দিকে উঠেছে। কবি এটা দেখে তার কবিতা আবৃত্তি শুরু করেছেন। দেখেন যে ফোঁটাগুলি উঠে আর ফুটে আর মরে, ফুটে আর মরে। এখন ও বলতেছে, আরে এটা তো একটা সীমা আছে, উঠে ফুটে মরে, আমার তো এতটুকু নেই। চন্দে রোজা জিন্দেগানি মিসলে হুব্বাব আব হ্যায়। এখন পৃথিবীকে বলতেছে, হে পৃথিবীর কালচক্র, তোমার পরিচয় আমি পেয়ে গেছি। এ ফানির ফোঁটার যতটুকু আছে হায়াত, তোমার তো এতটুকু নেই। বস নিজামে দৌড় আলম বস তুঝে আদাব হ্যায়। পরিচয়টা পেয়ে গেছি, তোমাকে আদাব, আমি আর তোমার পিছনে নেই। বিঘ্নতা, বিঘ্নতা, ইবাদতের বিঘ্নতা। আল্লাহ মাহতারাম, সালাতুল মাগরিবের পরে অত্যন্ত বরকতময়ী সময়, কথা বলার মতো একটা পরিবেশে আল্লাহ বসার, কথা বলার, আসার তৌফিক দিলেন। কালিমাত শুকর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুস্থ আল্লাহ এতটুকু রেখেছেন, চোখে দেখি, কানে শুনি, হাঁটতে পারি, কথা বলতে পারি, প্রতিটি ইন্দ্রিয় সচল সুচারুরূপে কাজ করছে। আল্লাহর এই নিয়ামতের শুকর বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার দোয়া, আমরা এখানে যারা অসুস্থ, আমাদের বাড়িতে যারা অসুস্থ, হাসপাতালে যারা অসুস্থ, আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আমিন।
ইমানের দৌলতের পরে দুনিয়ার হায়াতে সুস্থতা নেয়ামত সমূহের মধ্যে একটি অন্যতম নেয়ামত। অসুস্থ বুঝে না, সুস্থ মানুষ বুঝে না অসুস্থতা যে কত বিপজ্জনক জিনিস। দাঁত ব্যথাওয়ালা মাথা ব্যথার কষ্ট বুঝে না, মাথা ব্যথাওয়ালা পেট ব্যথার কষ্ট বুঝে না। একটা না হলে আরেকটা আমরা বলি, এটা না হয়ে যদি এটা হতো, এটা না হয়ে যদি এটা হতো। ভাই সবগুলিই কষ্ট, সবগুলিই কষ্ট। খায়ের শারীরিকভাবে যারা সুস্থ মনে করি আছি সুস্থ, এদের মধ্যে আবার মানসিক এক বিশাল অশান্তি। দুনিয়াতে একজন মানুষ পরিপক্ক সর্বদিকে পাওয়া দুষ্কর। এটা দুনিয়ার একটা নিজাম। একটা কিছু বলতে চায়, এতো সুখ এখানে তালাশ করিও না, এটা এতো সুখের জায়গা না। আল্লাহ, আল্লাহ, প্রতি মুহূর্ত প্রতিনিয়ত আমি আরেকটা দিকে, আরেকটা জগতের দিকে অগ্রসর হচ্ছি। এখন আছি আলমে দুনিয়া, যাব আলমে বরজখে। পার করে আসছি আলমে রেহেম, আলমে আরওয়াহ। রুহের জগৎ থেকে রেহেম, মায়ের পেটের জগৎ থেকে দুনিয়া, তৃতীয় মঞ্জিল। এখান থেকে যাব, মরে না, মরে না, চলে যাব, মরে যাব না, চলে যাব আলমে বরজখে। আলমে বরজখ থেকে আলমে হাসরে। কেমন ছিলাম, কেমন হলাম, কেমন হব, জন্ম সময় একেবারে কিছুই জানি না, কিছুই বুঝি না। কোনটা আগুন, কোনটা স্বর্ণ, কোনটা আপদ, কোনটা মুসিবত, কিছুই বুঝি না। এতই কম বুঝি, নিজের মলমূত্র নিজে খাই। আর একটা বয়সে আর জালিল অমর, টাকাও চিনি না, কোনটা দশ টাকা কোনটা বিশ টাকা, ছেলেকেও চিনি না, মেয়েকেও চিনি না, রাত না দিন তাও ঠিক পাই না। যেমন শিশুকালে এমন বৃদ্ধকালে, চলেই যাব চলেই যাব, যেতে চাইব না নিয়ে যাবে। ভুলে গেলে হবে না, ভুলে গেলেও লাভ নাই, না ভুললেও লাভ নাই। ভুলে যে গেলেন, ভুলে যে গেলাম, না ভুলে যে রয়ে গেলাম, কোনোটাই আপনার মৃত্যু আমার মৃত্যুকে ঠেকাতে পারবে না। যিনি স্মরণে রেখেছেন উনি সফল হয়েছেন। কদম সোয়ে মারকদ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মারকদ নজর সোয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখ রহা। যাচ্ছি কোথায়, তাকিয়ে আছি কোথায়। বয়োবৃদ্ধ বয়স্কদেরকে বলি না ভাই, আমি আমাকে বলি। আমি মনে করেছি আমার মনে হয় আরো লম্বা, আরে শুধু বুড়া মানুষগুলি মরে যাবে আমার ধারণা। আবার আমার থেকে ছোট যে, সে মনে করে আমি তো আরো অনেক পরে মরে যাব, তো এই আমার মতো যারা আছে তারা। সেহেল সালে উমরে আজিজত গুজাশত, মিজাজে তু আজ হালে তিফলি নেগাশ। বয়স আশি নব্বই ওটা কোনো বিষয় না, ভিতরে ওই শিশু বাচ্চার মতোই স্বপ্ন, শিশু বাচ্চার মতোই সবকিছু ভাবে। বয়স্কদেরকে টার্গেট করে বলা ভালো না, বয়স্কদের আগেই তো আমি মরে যাই, আমরা মরে যাই, বাবার আগেই তো ছেলে মরে যায়। এগুলি একজনকে দায়ী করেন কেন খামাখা? তো বয়স আমার যতই হোক, ভাবি আমি না, ওই বাড়ির অমুকে। যেমন আমরা কাউকে বলি এক পাও কবরে চলে গেছে, অন টাং টাং করে, আপনার ব্যাপারে বলি আর কি, আমার ব্যাপারে বলি না। আপনার ব্যাপারে যখন বলি তখন বলি এক পা কবরে চলে গেছে, এখনো খবর নেই, এটা আপনাকে বলছি, কিন্তু আমারে আমি এর কথাটা বলতে পারি না। হুম, কে যে আগে কে যে পরে এটা কোনো সিরিয়াল নেই। তো মহতারাম, এভাবে মানুষকে ডেকে কিছু কথা বলার জন্য যে ইন্তজামটা করা হয়, এটা আমাদেরকে এইসব কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। এই মাহফিলটার পিছনে অনেক টাকা খরচ আছে, আপনাদের অনেক সময় ব্যয় হয়, একটা উদ্দেশ্য থাকে, বলে গেলে চলবে না, বলে গেলেও লাভ নেই। সময় কম, খুব কম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। চন্দ রোজা জিন্দেগানি মিসলে হুব্বা বাব है, চন্দ রোজা জিন্দেগানি মিসলে হুব্বা বাব है, আয় নিজামে দৌর আলম বস তুঝে আদাব है। পুকুরে নামছেন গোসল করতে, কাদা মাটিতে পা দিছেন, কিছু ফানির ফোঁটা বুটবুট বুটবুট করে উপরের দিকে উঠেছে। কবি এটা দেখে তার কবিতা আবৃত্তি শুরু করেছেন। দেখেন যে ফোঁটাগুলি উঠে আর ফুটে আর মরে, ফুটে আর মরে। এখন ও বলতেছে, আরে এটা তো একটা সীমা আছে, উঠে ফুটে মরে, আমার তো এতটুকু নেই। চন্দে রোজা জিন্দেগানি মিসলে হুব্বাব আব হ্যায়। এখন পৃথিবীকে বলতেছে, হে পৃথিবীর কালচক্র, তোমার পরিচয় আমি পেয়ে গেছি। এ ফানির ফোঁটার যতটুকু আছে হায়াত, তোমার তো এতটুকু নেই। বস নিজামে দৌর আলম বস তুঝে আদাব হ্যায়। পরিচয়টা পেয়ে গেছি, তোমাকে আদাব, আমি আর তোমার পিছনে নেই।
একটা ঘূর্ণীয়মান লোভ লালসায় পড়ে গেছে। সব কিছু ঠিক আছে, কোনো কিছু সমস্যা না। দুনিয়া, ঘর, বাড়ি, স্ত্রী, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, দোকানপাট, খেতি বাড়ি, সব শরীয়ত, সব শরীয়ত। কিন্তু আপনার শুধু মনে রাখতে হবে এইখানে, এইখানে, এইখানে কথাটা মনে রাখতে হবে যে এইখানে যেন আল্লাহ ছাড়া আর বাড়িঘর কারো না থাকে। এই একটাই, আমার দিলে শুধু আল্লাহর জায়গা, আর কোনো জায়গা নেই। আর দুনিয়া দুনিয়ার মতো করে চলতে থাকবে। আল্লাহ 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 আল্লাহ, এই দিলের মধ্যে আল্লাহর ঘর, আল্লাহর বাড়ি বানানোর জন্য বাস ফিকির, ফিকির আমার ব্যবসা ব্যবসার মতো, জমিন জমিনের মতো, বাড়ি বাড়ির মতো করে চলতে থাকবে। আমার দিল শুধু আল্লাহকে নিয়ে থাকবে, শুধু আল্লাহকে নিয়ে থাকবে। ডাক পড়েছে মসজিদে চলে যাব, ডাক পড়েছে দিনের কাজে চলে যাব। দুনিয়া কোনোটা যেন আমার বাধা না হয়, কোনোটা যেন আমাকে আটকাইতে না পারে। জোহর তো হয়েছে, আসর ওই ফিকিরে থাকবে, ওই আর কাজ করতে যাব। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই। আছে আছে, সব আছে। আল্লাহ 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 আল্লাহ। দিল, দিল, দিলের উপরে একটু মেহনত, যেটা আমার সত্তা, আমার জাত। মাটি এটা আমি না, এটা তো, এটার ভিতরে আমি ছিলামও না। আমি একটা হুকুম, কুলি রূহ মিন আমরি রব্বি, রূহ হচ্ছে আমার প্রভুর একটা হুকুম। কুন ফায়াকুন বলেছেন আর আমি হয়েছি। ছিলাম রুহের জগতে অনেক কাল, অনেক কাল, শতাব্দী না শতাব্দী না, যুগ যুগ না, শতাব্দী শতাব্দী না, কত হাজার বছর জানা নাই। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন দুনিয়াতে পাঠাবেন। মায়ের পেটে একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, খামিরা। এটার খামিরাটা যখন পাকা হয়েছে চার মাস, তখন আমাকে এখানে ফুঁকে দেওয়া হয়েছে। আমি মায়ের পেটে দশ মাস, নয় মাস, না না আমি ছিলাম না নয় মাস, আমার শরীর।